নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। গীতা হচ্ছে সব উপনিষদের সবসার। গীতা হচ্ছে আমাদের ধর্ম, সত্যনিষ্ঠ পথ চলার জ্ঞানের আলোকবর্তিকা। আলোকবর্তিকা আলোয় সবার মনের অন্ধকার দূর হোক, এটাই কামনা করছি। বৃহস্পতিবার সংস্কৃত ভারতী উধারবন্দ প্রখণ্ডের সংযোজিকা সুলেখা দাসের ব্যবস্থাপনায় উধারবন্দ শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনে গীতা জয়ন্তী উৎসব উদযাপন উপলক্ষে গীতা চর্চা কেন্দ্রের আনুষ্ঠানিক সূচনা করতে গিয়ে গীতার মাহাত্ম্য প্রচার করতে গিয়ে তিনি একথা বলেন সংস্কৃত ভারতী দক্ষিণ আসাম প্রান্ত মন্ত্রী গৌতম চক্রবর্তী। তিনি বলেন, প্রতিটি ঘরে ঘরে ছেলে মেয়েদের সুশিক্ষায় সুশিক্ষিত করে তুলতে গীতা পাঠ প্রয়োজন। তাই আগামীকাল থেকে সবার ঘরে গীতা চর্চা শুরু হোক, এই আহ্বান জানাচ্ছি। এছাড়া বক্তব্য রাখেন গীতা প্রচার প্রমুখ নিধুভূষণ দাস, সাংবাদিক নিহারকান্তি রায়। অনুষ্ঠানে উদ্বোধনী সঙ্গীত সরস্বতী বন্দনা ও রাষ্ট্রনৃত্য পরিবেশন করেন সংস্কৃত চর্চা কেন্দ্রের বালিকারা। সংস্কৃত শ্লোক বিভিন্ন রাগে পরিবেশন করেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী শরদিন্দু ভট্টাচার্য ও সংস্কৃত শ্লোক আবৃত্তি করেন স্বস্তিক ভট্টাচার্য। ধন্যবাদ জ্ঞাপন করেন বিশ্ব হিন্দু পরিষদের উধারবন্দ প্রখণ্ডের সভাপতি নির্মল কুমার রায়। সঞ্চালনায় ছিলেন সংস্কৃত ভারতীর উধারবন্দ প্রখণ্ডের সংযোজিকা সুলেখা দাস। নিহারকান্তি রায়ের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
वयम् एतत् निश्चयेन जानीमः। गीता जयन्ती इत्युक्ते तस्मिन् दिने एव भगवता श्रीकृष्णः अर्जुनम् उपदिष्टवान् आसीत्। कथम् उपदिष्टवान्? यदा विषादग्रस्त अर्जुनम् उक्तवान् कथं करणीयं, किं दायित्वमस्ति, तस्मिन् विषये उपदिष्टवान्। विषादग्रस्ततः मोक्षयुगपर्यन्तम् 18 अध्यायाः वयं पठितवन्तः। तेन माध्यमेन वयं ज्ञातवन्तः। अतः विद्वज्जनाः वदन्ति गीता सर्वोपनिषदसार।
प्राय 1800 उपनिषदः सन्ति, तन्मध्ये सर्वेषां सारवस्तु अत्र अस्ति। सारवस्तु। मम कथा अवगम्यते वा? বোঝা যায়?
অবগম্যতে।
अस्तु। सर्वोपनिषद सार, सार इत्युक्ते किं? मूलविषयमस्ति। किम् अस्माकं संस्कृते, अस्माकं भारतीय संस्कृते किम् अस्ति? अस्माकं वयं भारतीयाः वयं किं कर्तुमिच्छामः?
কি জিনিস, সেই জিনিসটাই আমাদের মধ্যে কোনো চর্চা নেই, জানা নেই। কিছুক্ষণ আগে আমাদের শরদিন্দু ভট্টাচার্য মহাশয় বলেছেন যে গীতা পাঠে গিয়েছিলেন, গীতা পাঠ শুরু করেছেন, এখান থেকে মানুষজন সব চলে যাচ্ছে। তো আমাদের তো গীতা সম্বন্ধে কোনো ধারণাই নেই যে গীতার মধ্যে কী আছে, গীতাটা কি। আমাদের একটা ধর্মগ্রন্থ, মূল ধর্মগ্রন্থ গীতা, সেটাই তো আমরা বলতে আমরা ভুলে যাই। তো যাই হোক, আগামীতে আশা করি আমাদের এখানে যারা আছেন বা আগামীতে আরও আসবেন, সবাই যাতে আমাদের এই আজকে যে অনুষ্ঠানটা থেকে শুরু হয়েছে গীতা পাঠের চর্চা, সেটা যাতে আমরা সব সময় করে থাকি এবং সবাই যাতে আসে, যোগদান করে এবং গীতা সম্বন্ধে অনেক শিক্ষা লাভ করি, সেদিকে আমাদের দৃষ্টি রাখতে হবে। সেটা আমাদেরও অনেক দিন আগে থেকেই আমাদের সুলেখাদি আমার সঙ্গে আলাপ করেছেন যে এই ধরনের একটা ইয়ে করতে হবে, বয়স্ক মানুষের মধ্যে একটা যদি এই ধরনের অনুষ্ঠান করা যায়, খুবই ভালো হয়।
তার জন্য আমরা সবাই গর্বিত। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই উধারবন্দ প্রখণ্ডে যে আমাদের মাননীয় সুলেখা দাস মহোদয়া যেভাবে প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছেন যে সংস্কৃত নিয়ে কোনো একটা কিছু করা, ওর জন্য ওনাকে অনেক সাধুবাদ জানাই আমি। এবং এই অনুষ্ঠান আরও বিগত 1-2 বছর আগে হয়েছিল, সেখানে আমি উপস্থিত ছিলাম। আর প্রথম সংস্কৃতের যখন প্রোগ্রাম হয়েছিল এই উধারবন্দের ক্লাবে, ওই দিন আমার
भूता मद्भावमागताः। ॐ नमो भगवते वासुदेवाय।